আর একটা পান দে, পান দে আর একটা। বিনোদন আড্ডা, আমি আছি। হ্যাঁ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য।
বাবা সাধু
আলহামদুলিল্লাহ ভাই, আমরা সকলেই ভালো আছি।
না রাজু নেচ্ছে।
আপনি কেমন আছেন? লাইভটিকে বেশি বেশি করে শেয়ার করে দিন ভাই। সকলে একটু কাজে গেছে, আমি একাই বসে লাইভ করছি। আসলে আবহাওয়া খারাপ, শরীরটা খুব অসুস্থ। আসলে হঠাৎ করে লাইভ করার কোনো ইচ্ছে আমাদের ছিল না, এমনি থেকেই আপনাদের সাথে কথা বলার জন্য আজকে লাইভে চলে এলাম। তো আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন যদি কমেন্ট করে বলতেন।
কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখছেন দয়া করে কমেন্টে জানিয়ে দিন। আমরা নিতান্তই বিনোদনের আড্ডা। ভাই, আপনাদের ভিডিওগুলো সব ভালো লাগে, আমি সব সময় দেখি। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আপনারা যদি এভাবে আমাদের পাশে থাকেন তাহলে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি।
ঘুরে গেল না, সোজা।
আপনারা সব সময় আমাদের পাশে থাকবেন, এটাই আমাদের প্রত্যাশা।
এখানে ঘুরে।
কে কোথায় থেকে দেখছেন যদি কমেন্ট করে জানান।